নাজিরহাট পৌরসভা থেকে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় সমাবেশে যোগ দিচ্ছি। নাজিরহাট পৌরসভা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি পৌরসভা, ভুজপুর থানা সবাই আমরা ওই চট্টগ্রাম পোলো গ্রাউন্ডের মাঠে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বর্তমানে আমরা হাটহাজারীতে আছি, আমরা রানিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যানজট।
বারো তিপ্পান্ন, বারো তিপ্পান্ন।
যা তো এই দিয়ে তো নই, কে কেন দিয়েস গাড়ি দিয়ে তো নু। বর্তমানে আমরা হাটহাজারী মাদ্রাসার সামনে আছি। আল্লামা আহমদ শফির কবরস্থান এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কবরস্থানে আল্লামা আহমদ শফিকে দাফন করা হয়েছিল। এটা সমাবেশে যাওয়ার জন্য রওনা দিয়েছি আমরা। হাটহাজারীতে অনেক জ্যাম, যদি পারেন হাটহাজারীতে জ্যাম নিরসন করার জন্য একটু চেষ্টা করেন।
গাড়ি গাড়ি এন দিয়েছে না, মাশাআল্লাহ।
অনেক যানজট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক যানজট। চট্টগ্রাম হাটহাজারীতে প্রচুর যানজট সৃষ্টি হয়েছে। আমি বর্তমানে আছি হাটহাজারী মাদ্রাসার সামনে, অনেক যানজট।
প্রচুর যানজট আপনারা দেখতে পাচ্ছেন। সবাই চট্টগ্রামের উদ্দেশ্যে শত শত বাস, হাইস, কার রওনা দিয়েছে আজকে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যতটুক চোখ যায় যানজট আর যানজট। আমি আছি বর্তমানে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার সামনে, সহকারী ভূমি কমিশন অফিস হাটহাজারী, হাটহাজারী মাদ্রাসার সামনে আছি। চট্টগ্রাম থেকে হাজার হাজার গাড়ি যাচ্ছে চট্টগ্রাম পোলো গ্রাউন্ড ময়দানে আজকের সমাবেশে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যানজট, এখানে অনেক যানজট। এটা খাগড়াছড়ি জেলার রামগড়, এটা খাগড়াছড়ির তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন শত শত বাস চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে, প্রচুর যানজট। পানি কে দেন আঙ্কেল? পানি হচ্ছে জীবন। এখন যাক যাক।
রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। তুমি বলছো, তুমি বলছো, জায়গায় জায়গায় বলছো। মিঠাই মানিক ঠান্ডা পানি তিরিশ বেশি একটু হাত দেন। কথা বেশি। ভাই সাবান, ভাই সাবান।
হুম।